আহত আছে কত?
এ ভিতরে লোক আছে।
দেখি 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 দেখি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা আজকে রাত নয়টা পঞ্চাশের দিকে খবর পেয়েছি যে একটা গাড়ি এখানে ভবুকদিয়ার এখানে রাস্তার পাশে উল্টে পড়ে গেছে নিয়ন্ত্রণ হারিয়ে। পরে আমরা সাথে সাথে খবর পেয়ে এখানে চলে আসলাম এবং আমাদের হাইওয়ে থানার রেকার নিয়ে আসলাম। এসে আমরা দেখতে পেয়েছি যে জানতে পারলাম যে এটা হচ্ছে একটা বিয়ের গাড়ি। এটা রাজবাড়ির গোয়ালন্দ থেকে বরিশাল একটা বিয়ে বিয়ে থেকে গিয়েছিল। ওখান থেকে তারা আবার ফেরার পথে এখানে ভবুকদিয়া এবং পুকুরিয়ার মাঝখানে মাঝ মিডল পথে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বাম সাইডে পড়ে গেছে এম এম পরিবহনের একটা গাড়ি। এবং এখানে এসে আমরা কোনো আহত নিহত কাউকে পাইনি। আর জানতে পারছি যে গাড়িতে প্রায় পঞ্চাশ জন লোকের মতো ছিল, তাদের অধিকাংশই অল্প অল্প আহত হয়েছে এবং পাঁচ ছয় জন একটু গুরুতর আহত এবং একজন লোক গাড়ির ভিতরে আটকা ছিল। আমরা রেকারের মাধ্যমে রেকারের হেল্প নিয়ে সেই লোকটিকে উদ্ধার করেছি। পরবর্তীতে জানা গেছে সেই লোকটি এই বাসের হেল্পার ছিল এবং তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য।
আপনার পুরো নামটা বলেন।
আমার পুরো নাম মোহাম্মদ মামুন, এসআই নিরস্ত্র, হাইওয়ে থানা।
মামুন।
আচ্ছা, Abu Jafar, station officer, fire service civil defence, Bhanga.
আমরা উনিশটা ছাপ্পান্ন মিনিট সময় সংবাদ পাই ফরিদপুর রোডে, ফরিদপুরগামী ফরিদপুর হাইওয়ে রোডে একটি এম এম পরিবহন বাস উল্টে পড়ে গেছে। তো তাৎক্ষণিক সময় আমরা মুভ করি এবং এসে আমরা আহত ছয়জনকে আমরা অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিই এবং একজন চাপা পড়ে থাকে, তো আমরা তাকে উদ্ধার করে তাকেও আমরা ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে প্রেরণ করি। ধন্যবাদ।
আচ্ছা, কিভাবে এই দুর্ঘটনা ঘটছে কি মনে করছেন?
দুর্ঘটনাটি আসলে আমাদের যতদূর সম্ভব জানা যে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে পড়ে গেছে।
আচ্ছা, এরা কোত্থেকে কোথায় যাচ্ছিল এটা কিছু জানছেন?
এটা বরিশাল থেকে ফরিদপুর যাওয়ার পথে ঘটনাটা ঘটে।
আচ্ছা আচ্ছা, আহত নিহতের সংখ্যা কি?
আহত ছয় জন, নিহত নেই। ধন্যবাদ।
কি নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, নাম পরিচয় জানা গেছে।